এই সোনালি ক্ষেতে শান্ত আকাশের তলে, আরশের দয়া নামে নীরব বাতাসের দোলে, আল্লাহর নিখুঁত শিল্প ছড়িয়ে আছে চারিধার, মাটির বুকে লেখা যেন তার অফুরন্ত উপহার। ধান কাটার স্মৃতি রেখে মাঠ আজ নীরব পড়ে, তবুও তার বুক ভরা রিজিকের প্রতিশ্রুতিতে ভরে। দিগন্ত জোড়া সবুজ ছিল, আজ সোনালি তার রং। এও তার রহমত, যিনি দেন জীবনে আসা প্রতি মুহূর্ত সং। আলো ছায়ার খেলায় আসমান মেলে দিয়েছে ডানা, মেঘেরা তাসবিহ পড়ে, গায় প্রশংসা মহান রব্বানা। ফসলের গন্ধ, মাটির স্নেহ, সবই বলে এক বাণী, রিজিক দাতা এক আল্লাহ, তার দয়া সর্বদা পরিপূর্ণ জানি। হে মানুষ, এই দৃশ্য দেখে ভুল না করো কখনো। প্রকৃতি যে আয়াত, তার চিনিয়ে দেয় পথ, দেয় মনে সৎজন। শকর করো প্রতিটি শ্বাসে, প্রতিটি দিনের আলোয়, কারণ আল্লাহর রহমতে এ ধরাতলে শান্তি মেলে ভালোয়।